আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজকে আপনাদের মাঝে আরো একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম। ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করি অনেক ভালো লাগবে। আজকে আপনাদেরকে নিয়ে যাচ্ছি আমরা শেরপুর শহরের অন্যতম কিছু পাহাড়ে, শেরপুর জেলার অন্যতম কিছু পাহাড়ে আপনাদেরকে নিয়ে যাচ্ছি। তো এই যে দেখুন রাস্তাগুলো কত সুন্দর।
এখন যা। ওই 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 ভিডিও দুই মিনিট আর তিন মিনিট বুঝছ?
দুই তিন মিনিট।
ভিডিও দুই মিনিট আর তিন মিনিট কর। হ্যাঁ, মিনিমাম দশটা করবি।
হ্যাঁ
গাড়ি মনে কর সেই গাড়ি বুঝছ, একদম সেইভাবে চল।
হ্যাঁ ভাই,
যদি আমার কান তো শেষ না তাহলে হাত লাগবো না,
না হাত লাগতেছে না,
কান তো লাগছে রাখে না মাংস।
সমস্যা নাই, করতে থাকি, হাত লাগিয়ে গেলে পরে ভিডিও বন্ধ রাখি।
কি পাহাড়ে চা খাওয়া যাবা নাকি রাবার ডাম দেখবার যাবা?
রাবার ডাম তো বেশ কয়েকবার গেছি, সবাই তো গেছে মোটামুটি রাবার ডাম।
পাহাড়ে যাওয়া হয় অনেক দিন গেল।
পাহাড়ে চা ভালো হবো না, তাহলে পাহাড়ে চাই খাই গিয়া।
রাবার ডাম বলতে ডাইরেক্ট রাবার ডাম।
ওই ইয়ের ডানা, রাংটিয়ার ডানা, রাংটিয়ার ডাত গেছি তিন চারবার।
হ্যাঁ, গেছো?
হ্যাঁ, পানি থাকতে গেছিলাম।
কবে গেছিলাম?